আসসালামু আলাইকুম দর্শক, আজকে আরো দুইটা টাঙ্কি ডেলিভারি দিতেছি। তো এই টাঙ্কিটা হচ্ছে ঈশ্বরগঞ্জ থেকে আসছে আমার এখানে। তো এই টাঙ্কির সমস্যাটা ছিল পুরাটা টাঙ্কি জাজরা ছিল, একদম জাজরা, একদম জাজরা ছিল। তো এই ভাই কিন্তু ঈশ্বরগঞ্জ থেকে কিন্তু ময়মনসিংহ কাছে, কিন্তু ময়মনসিংহ এটা সমস্যার সমাধান দিতে পারে না বিধায় কিন্তু আমার কাছে আসছে। আমি এই কাজটা আজকে কমপ্লিট করছি। কমপ্লিট করার পরে ভাই ওই ঈশ্বরগঞ্জ থেকে আমার এখানে আসছে মালটা ডেলিভারি নেওয়ার জন্য। আজকে ভাইয়ের মুখ থেকে শুনবো যে আমি কাজটা কেমন করে দিলাম আর কাজটা কেমন হলো, আর এরকম মানে আরো টাঙ্কি আসতে পারে কিনা। তো আজকে ভাইয়ের কাছ থেকে বলবো। ভাই, আপনার টাঙ্কিটা কি অবস্থা ছিল?
জি ভাই, এটা একদম পুরোপুরি জাজরা ছিল, বুঝছেন। আমি এটা বিভিন্ন জায়গায় দেখাইছি, ঈশ্বর ময়মনসিংহ, তারপরে ঢাকা বংশাল, তারা আমার কোনো জায়গায় আসলে মানে ঠিকঠাক মনে পাইতেছিলাম না। তাই আপনার ভিডিও দেখে আমার মনে হইলো যে না, সোহেল ভাইয়ের কাছে যাই, এই জায়গার মধ্যে অনেক টাঙ্কি ভালোভাবে কাজ করে। আমি অনেক অনেকজনের কাছে জিজ্ঞেসও করছি যে হ্যাঁ, এই জায়গার মধ্যে টাঙ্কি কিরকম কাজ করে, সবাই আসলে গুড রিভিউ দিছে, এই জন্য আর কি আপনার এখানে আসা।
আচ্ছা, আমি যে আজকে আপনার টাঙ্কিটা কাজ করলাম, তো আপনার টাঙ্কিটা কেমন হয়েছে একটু বলবেন?
জি ভাই, আমি আলহামদুলিল্লাহ অনেক সন্তুষ্ট ভাই, কাজ অনেকটাই ভালো হয়েছে, যেরকম আশা করেছিলাম তার থেকে অনেক বেশি আমি পাইছি ভাই।
আচ্ছা, এই টাঙ্কিটার অবস্থা কিরকম ছিল?
ভাই এটা একদম জাজরা, আমি অনেক জায়গায় দেখাইছি, দেখানোর পরে সবাই এটা রিজেক্ট করে দিছে। তারপর আমি আপনার সাথে যোগাযোগ করি, যোগাযোগ করার পরে আপনি এটা বলছেন যে এর থেকে আরো বাদ টাঙ্কি আপনি কাজ করে দিতে পারবেন, এই জন্য আমি দেখা ভাই জিনিসটা আমার খুব ভালো লাগছে।
আচ্ছা আচ্ছা, এই যে টাঙ্কিটা আমি কাজ করে দিলাম, আপনার আমি কত বছর ওয়ারেন্টি দিছি?
ভাই আমার 10 বছরের ওয়ারেন্টি দিছেন, আপনি বলছেন 10 বছরের পরেও যদি কিছু হয় তারপরেও নিয়ে আসবেন, আপনি দেখবেন। এটা ভাই শুনে আমার খুব ভালো লাগছে, বুঝছেন।
আচ্ছা, এই যে এরকম যাদের টাঙ্কি আছে, আমি কিন্তু প্রত্যেকটা টাঙ্কি সবারই বলে দিই 10 বছর ওয়ারেন্টি দিয়ে দিই, ঠিক আছে? তো 10 বছর ওয়ারেন্টিটা আমি মানে দিতে পারি বিদায় আর কি দেই। আপনি যদি একটা নতুন টাঙ্কি কিনেন কিন্তু 10 বছর ওয়ারেন্টি কেউ দিব না। একটা ব্র্যান্ড নিউ একটা শোরুম থেকে আপনি টাঙ্কি নামাইলেন বা একটা দোকান থেকে কিনলেন বা একটা কোম্পানি থেকে আনলেন, আপনার কিন্তু 10 দিনের ওয়ারেন্টি দিব না। আর আপনার পুরান এই বাতিল টাঙ্কিটার আমি কাজ করে কিন্তু 10 বছর ওয়ারেন্টি দিই, দিতে পারি বিদায় কিন্তু দেই, আর নাহলে কিন্তু আমিও দিতাম না। কারণ আমার হাতের কাজ, আমি জানি যে এই কাজটা কতদিন যাইবো, ঠিক আছে? আর আরেকটা বিষয় হইলো, এই টাঙ্কির ভিতরে আর কখনো জং উঠবে না। কেমন জং উঠবে না, এই টাঙ্কি যদি আপনি নিয়ে একটা পুষ্করিণীতে চুবাইও রাখেন, তারপরে কিন্তু এই টাঙ্কিতে আপনি জং আনতে পারবেন না। কারণ একটাই, এটার ভিতরে আমি এমন কিছু করে দিছি যাতে এই জংটা না আসে। তো আজকে আমি এই কাজটা কমপ্লিট করলাম, ভাই আসছে নেওয়ার জন্য, ভাইটা তো নিয়ে চলে যাবো, আরো কাজ হয়তো ইনশাল্লাহ ওনার দ্বারাতে আসবে আশা রাখি। তো এরকম যাদের পচা গলা টাঙ্কি আছে, কোনো জায়গায় কাজ করে না, মানে করতে পারে না, তা ওই টাঙ্কিগুলো আমার কাছে পাঠাইবেন। আর সারা বাংলাদেশ থেকে আপনারা কিন্তু আলহামদুলিল্লাহ আমার কাছে অনেক টাঙ্কি পাঠান, প্রতি মাসে মিনিমাম 20-50টা টাঙ্কি আপনারা অনলাইনে পাঠান, আমি তাতে আলহামদুলিল্লাহ। আর যাদের কাজগুলো করে দিয়েছি তারা তো অবশ্যই জানেন, আমার ভিডিওগুলো দেখেন, দেখার পরে তো আপনারা জানেনই যে কি অবস্থা। তো এরকম যাদের সমস্যা আছে আমার সাথে অবশ্যই যোগাযোগ করবেন। আজকে এটা একটা ভিডিও নিলাম। আর আরেকটা টাঙ্কি আছে, সেটা হচ্ছে যারা ম্যাকজেট। ম্যাকজেট তো ভাইয়ের কাছ থেকে ওই ভাই আসছে নেওয়ার জন্য, দেখি ওই ভাই কি বলে।